হ্যালো ফ্রেন্ডস, আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন কি কি করলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। আর বৃহস্পতিবার, আর আজকে দেখো গাছে অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে। আজকে মোট পাঁচটা পদ্ম ফুল ফুটেছে। মানে প্রত্যেক দিনই তো দুটো দুটো করে ফোটে, দুটো বা তিনটে, আজকে দেখছি পাঁচটা পদ্ম ফুল ফুটেছে। কি ভালো লাগছে বলো? এগুলো যেই বেলা হবে পুরো মানে অন্য কালার চলে আসবে, লাল লাল কালার, রানি কালারও চলে আসবে। তো এখন সাদা আছে, সাদাটাও দেখতে সুন্দর লাগে, আবার ওই কালারটাও দেখতে সুন্দর লাগে। তো দেখো ফুলগুলো সব তুলে নিয়েছি, আর এখন ওই দুটো ফুল দেবো দুজনাকে। মানে প্রত্যেক দিন যাকে ফুলটা দিই তো ওই কাকিকে একটা দেবো আর আরেকজনাকে দেবো। মানে সব বাড়িতে আমাদের আশেপাশে যতগুলো বাড়ি আছে সবাইকে বেশি ফুটলে একটা একটা করে দিচ্ছি আর কি সব বাড়িতেই। আর এই ফুলগুলো আমি আর একটা দিদিভাইকে দিই, তো ওই দিদিভাইকেও দেবো। ওই যে একটা গুছিয়ে রাখছি, এই পাঁচটা লাল জবা দেবো আর একটা পদ্ম ফুলতে দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পদ্ম ফুল মানে বৃহস্পতিবারের দিন তো আরও বেশি ভালো লাগে বলো। তো এইগুলো এখন গুছিয়ে রাখছি আলাদা করে, আর এইগুলো আমি একটু গঙ্গার জলের ছিটা দিয়ে একটু ঢেকে রাখবো, নাহলে পুজো দিতে একটু দেরি হবে, কেমন যেন উপর থেকে শুকিয়ে শুকিয়ে যায়। তো এগুলো আলাদা করে নিচ্ছি। আর এই জবাটা দেখো অনেকটা পদ্ম ফুলের মতো লাগে। এই জবা গাছটা আমাদের বাড়িতে লাগাতে হবে, এই জবা গাছটা নেই। তো এই ফুলটাও দেখতে খুব সুন্দর লাগে, কালারটাও সুন্দর, আর এই যে এরকম অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে, দেখেছো? তো এই সবকটা জবা গাছই আছে, কিন্তু ওই জবা ফুল গাছটা নেই, ওই গাছটা লাগাতে হবে। আর এখন আমি যাব ফুলগুলো মানে ঢাকা দেবো, ঢাকা দিয়ে গিয়ে তারপরে বাড়ির যা যা কাজ আছে আর কি, ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ভাত খাবো, তারপরে বাজারের জন্য ভোলানাথের একটু ওটস করে দেবো। তো যাই হোক ওই সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে ঠাকুর ঘরে এসেছিলাম দেখো। আর আমি যখন পুজো দিতে এসেছি তখন দেখো এ দেখো হালকা কালারটা এসছে, হালকা গোলাপি গোলাপি কালার। এখন হালকা গোলাপি কালার আছে, আর যখন সন্ধ্যা দিতে আসবো তখন দেখবো পুরো রানি রানি কালারটা চলে এসেছে। আর বৃহস্পতিবার দেখো আমি আগে ঘরটা পেতে নিলাম, মা লক্ষ্মীর ঘরটা উঠানো ছিল। আর তারপরে এখন আমি ফুল দিয়ে আসনটাকে সুন্দর করে সাজাবো। আসনটা সাজানোর পরে কতটা সুন্দর লাগবে তোমরা দেখবে। ফুল বেশি থাকলে না পুজো দিতে এতটা আনন্দ হয় তা আর কি বলবো। যেভাবে বৃহস্পতিবার দিন পুজো দিই সেভাবেই পুজোটা কমপ্লিট করছি। আগে ঘরটা পেতে নিয়েছিলাম, তারপরে এই যে ফুলগুলো দিয়ে এখন আসনগুলো সাজাবো। তো আসনগুলো সাজিয়ে নিয়েছি, আর এখন তোমাদেরকে দেখাবো আসনটা সাজানোর পরে কতটা সুন্দর লাগছে, তাই না? তো দেখো এখন তোমাদের দেখাচ্ছি আসনটা ফুলে পুরো ভরপুর হয়ে গেছে। আর এইভাবে দেখো আজকে লোকনাথকে একটা দিলাম, আর মা লক্ষ্মীকে একটা দিয়েছি, আর এদিকে পঞ্চতত্ত্বের ফটোতে একটা দিয়েছি। আগের দিন রাধা গোবিন্দের ফটোতে একটা দিয়েছিলাম, আর আজকে পঞ্চতত্ত্বে দিলাম। এরকম মানে এক একদিন এক একজনাকে দিই ফুল। তো দেখো আসনটা কতটা সুন্দর লাগছে বলো। তো যাই হোক পুজো আমার কমপ্লিট হয়ে মানে পুজো কমপ্লিট করব, পুজো কমপ্লিট করে তারপরে বাদবাকি কাজ যেগুলো করবো সেগুলো করব।
আর আজকে দেখো কি মানে বিরক্তির কাজ একটা, ওই চুনো মাছ নিয়ে এসছে। আর আজকে যেহেতু একটু আগে স্নান করে নিয়েছিলাম আর বাবুকে বাজারে পাঠিয়েছিলাম, তাই হচ্ছে গিয়ে বাজারে যেতে একটু লেট হয়েছিল আর মাছটা নিয়ে আসতেও লেট হয়েছিল। তো এই যে চাঁদা মাছ দিয়েছে, এই চাঁদা মাছগুলো এখন কাটতে আমার যা বিরক্ত লাগছিল তার কি বলবো। মানে স্নান করার আগেই মাছ টাছ কাটি, স্নান করার পরে আর কাটি না। আর আজকে তো আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর এখন বসে বসে আমাকে এই মাছগুলো কাটতে হবে। আর তারপরে এই যে এই গাবলার মধ্যে দেখতে পাচ্ছ যে ইলিশের বাচ্চা, তো এইগুলো আগের দিন খেয়েছিলাম আর আজকেও দিয়েছি, এগুলোকে ভাজা খাবে। ইলিশের মা মানে এই বাচ্চাগুলো ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, হালকা হালকা ইলিশের সেন্টটা থাকে, ভালোই লাগে। তো এইগুলো এখন বাছবো, বেছে ধুয়ে তারপরে চুনো মাছ কাটতে অনেকটাই টাইম লেগে গেছিলো। তারপরে পরিষ্কার করে ধুয়ে দেখো রান্নাঘরে চলে আসলাম। আর এসেই আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আবার দুপাশে কড়াই বসিয়ে দিলাম, কেননা দেরি হয়ে গেছে এই মাছ কেটে ধুয়ে আস্তে আস্তে। তো দুপাশে কড়াই বসিয়ে দিচ্ছি, ঝটাপট রান্নাটা হয়ে যাবে। আর চুনো মাছ করছি, চুনো মাছটা আমি একবারে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম, কেননা ওই তেল মশলা ঝাল এখন কম খাচ্ছি, একটু হালকা পাতলা ঝোলই খাচ্ছি ভোলানাথের জন্য। তো একবারে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু লঙ্কা চিড়ে দেবো। আর এই চুনো মাছটা করবো, একটু ডাঁটা আছে, বাঙাল ডাঁটা আর মূলো আছে, তো মূলো দিয়ে আর লাস্টে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবো। ভালোই লাগে কিন্তু এখন এরকম মাছ খেতে শীতকালে। আর ওপাশে দেখো এই মাছগুলো ভাজা করে নিচ্ছি, হালকা হালকা করে, মানে গ্যাস কমিয়ে দিয়ে ভাজা করব। আর ডাল করব। আর ঘরে একটু শাক আছে, মানে ডাঁটার শাকগুলো আমি কচি কচি দেখে ছাড়িয়ে রেখেছিলাম, সেই ডাঁটার শাকগুলো একটু পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা করব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেল আর আমার রান্না হয়ে যে চুনো মাছ, এই যে ডাল, আর এই যে মাছ ভাজা, আর এই যে এখানে একটু শাক ভেজেছি, এই ছিল। আর এটা দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছিলাম, আর বাবু তো পড়তে বসেছে। আর পড়তে বসে দেখো বই খুলে রেখে ওই রাস্তায় গিয়ে বসে আছে। শাশুড়ি কি কার সঙ্গে ফোনে কথা বলছে, আর ও গিয়ে ওখানে দেখো ওই দেখো রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে। তো যাই হোক, এই যে তারপরে রাত্রে চলে আসলাম খাবার করার জন্য। আজকে করছি ঝিঙার তরকারি, শুধু ঝিঙা, আলু টালুও দিচ্ছে না ভোলানাথের তরকারিতে, শুধু ঝিঙার তরকারি করছি আর রুটি সেঁকে নিচ্ছি। তাই এখন রুটিগুলো সেঁকবো, তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখন রুটিগুলো সেঁকে তারপরে টিফিনটাকে গুছিয়ে দেবো, এদিকে টাইম হয়ে যাচ্ছে। তো রুটিগুলো সেঁকে নিলাম আর তারপরে ভোলানাথের টিফিনটা গুছিয়ে দেবো। ঝিঙের তরকারি দেবো আর চুনো মাছের তরকারি আজকে আর দেবো না, ওই ইয়ে আছে মিষ্টি আছে, দুটো মিষ্টি দেবো, ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু গরম হবে। আর তারপরে রুটি দেবো। আর তো কাঁচা কাঁচা পেঁয়াজ আর লঙ্কা এগুলো দিতে হয়, রুটির সঙ্গে ভালো খায়। তো যাই হোক দেখো টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম। আর আজকের মতো এটুকুই শেয়ার করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।